কি রে বুবু, কি তো হইছে?
কিছু না, তুই যা।
তুমি কান্দতেছো আর আমারে কইতেছো যাইতে, কি কি তো হইছে?
কইলাম না কিছু না, তুই যা।
বউ আমার তুমি কও, দুলাভাই বকছে? হ, হে যে বালা মানুষ, হে তো কোনোদিন বকতো না। তাহলে কি তো হইছে?
শম্পা বোন, আমার না আমার খুব ডর লাগতেছে।
কে রে ডর লাগতেছে? কে কি ডর?
আমার মনে হয় বাচ্চা হইতো না রে।
কি আসো না, এইসব তুমি কি তা কইতেছো? এরকম কুস্ত হইতো না বুবু, এরকম কুস্ত হইতো না।
আমার মন কইতেছে।
বুঝতে পারতাছি না, লোকজন কিরম বলা বলি করতেছে, কানা খুশা করতেছে।
তাহলে এত করে মরে যাবো গা, যা পুতের শখ কি হইব?
ও এইটা তো হইতোই, তা বাচ্চা হইতো না কে রে বাবু? আমরা না বিদেশে গিয়া ডাক্তার লগে কথা কইলাম, হে তো কইলে বাচ্চা হইতো।
আমি জানি না, আমি কুস্তে জানি না, এখন কিভাবে জানি না।
আমিও তো বুঝতে বুঝতে পারতাছি না, আমারও কেমন জানি ডর করতেছে। তুমি কাইন্দো না বাবু, তুমি কাইন্দো না, আমরা আমরা আল্লাহর লগে দোয়া করতাম, তুমি কাইন্দো না। ভালো মানুষের লগে ভালো হইতো বাবু, কাইন্দো না তুমি।
মিছে রে তোর আশা বাসা, মিছে রে তোর আশা বাসা, মিছে রে তোর ঘর। আজকে যে তোর আপন আছে কালকে হবে পর। ভোলা মন ভোলা যাস কে রে, কই যাস?
এই জায়গা জায়গা
আচ্ছা যা। ভোলা মন আজকে রে জোর আশা বাসা কালকে হবে। কিরেমতি আবার ফিরাইলি যে?
আমার খুশি।
আচ্ছা ঠিক আছে বল।
সোয়াতিরু চলে যেতেছে, অহন আমরা কুস্তা করতে পারলাম না।
দেখ মতি, তোর জ্যেষ্ঠ ভ্রাতা হিসাবে আমি তোকে একটা কথা বলছি, তুই শুনে রাখ, কান খুলে শুনে রাখ, মন দিয়ে শুনে রাখ। এই পৃথিবীতে কোটি কোটি বিদেশি নারী আছে, তারা তোকে নানা প্রলোভনে মাতাতে চাইবে, কিন্তু তুই তাদের কথা কান দিয়ে শুনবি, এক কান দিয়ে ছিদ্র দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে দিবি, কিন্তু কখনো মাথায় নিবি না। বিধাতা তোকে যে বিবেক বুদ্ধি দিয়েছে সেটা দিয়ে তুই চল।
মানে কেন তোর যাত্রা পালা না, পৃথিবীতে কুস্তা পাইতে হইলে শক্তি লাগে, শক্তি।
শক্তি লাগে? এই হাত ফুলিয়ে, বুক ফুলিয়ে, মাথা ফুলিয়ে তোর সবকিছু হবে? এইরকম ভাবে যদি তুই চলতে থাকিস তাহলে একদিন দেখবি যে কোন এক অদৃশ্য শক্তি তোকে লাথি মেরে দুনিয়া থেকে তাড়িয়ে দিয়েছে। কই যাস ভোলা মো?
কই ভাত খেতে আহেন? আরে আহেন না ভাত খেতে, ভাত খেতে আহেন তো। কি হলো, ভাত খাইতেন না? আরে কি হইছে? আচ্ছা আপনি কি আমার সন্দেহ করেন?
তোর দেখলে আমার ঘেন্না লাগে, ঘেন্না।
আচ্ছা আমার না লাগে লাগুক, ভাতের তো লাগে না, ভাত খেলাম, নাইলে আপনার শরীর খারাপ করতো।
এই।